বেরাজপুর নূতন জামে মসজিদের
খিদিরপুর নতুন জামে।
ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আজকে আমাদের এই সমাবেশের সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে এজাম, আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত যে আজকে বেরাজপুরে একটা নূতন মসজিদ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং তার ভিত্তিপ্রস্তর স্থাপনে আমরা সবাই অংশগ্রহণ করেছি। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে আলী শানে শুকরিয়া জানাই এবং আশা করি যে যারা মসজিদের নামাজের জামাতে শরিক হতে অক্ষম, বড় মসজিদটা একটু দূরই, তারা এখন জামাতে নামাজ পড়ার জন্য তাদের জন্য সহজ হবে এবং তারাও নামাজে অংশগ্রহণ করবে সব সময়, এটাই আশা আমাদের।
না, মসজিদ নতুন।
এবং এই মসজিদটা যেভাবে শুরু হচ্ছে এইভাবে আল্লাহর দরবারে যেন কবুল হয়, দাতাগণকে যেন আল্লাহ তাআলা অধিক সওয়াবের অধিকারী করেন আর কিয়ামত পর্যন্ত তাদের জন্য সাদকায়ে জারিয়া রাখেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আজকে বেরাজপুর নতুন জামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে খিদিরপুর আসামপুর জামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, বেরাজপুর পুরাতন জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেব সহ সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম। মসজিদ আল্লাহর গড়, এটি আজকে এখানে নির্মাণ হওয়ায় আমরা সবাই আনন্দিত। এই মসজিদের নির্মাণ কাজে যারা সহযোগিতা করবেন, আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এক টাকা থেকে আরম্ভ করে এক হাজার টাকা, এক লক্ষ টাকা পর্যন্ত দান করবেন। এই দানের মধ্যে কোনো রিয়া বা লোক দেখানোর বা বা বাচনভঙ্গি করবেন না, তাহলে এটা এই মসজিদ লিল্লাহি হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। এই বলিয়া আমি আমার সংক্ষিপ্ত কথামালা এখানে শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি খিদিরপুর। আমি হচ্ছে বেরাজপুর মসজিদের ইমাম খতিমা পার্শ্ববর্তী এলাকার মধ্যে নতুন মসজিদ নির্মাণ হচ্ছে, তো আমরা সবাই এখানে উপস্থিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ঘরের কাজ প্রায় শুরুর দিকে এবং অনেক কাজ অসম্পূর্ণ রয়েছে। বাকি কাজগুলো আল্লাহ তাআলা তার বান্দাদের মাধ্যমে পরিপূর্ণ করে দেখ, এই আশা ব্যক্ত করি ইনশাআল্লাহ। দেশের বিদেশে যারা আছে আমরা অবস্থান তো সবাই কাজের মধ্যে শরীক থাকতাম। এই ঘরের মধ্যে যদি আমরা শরীক থাকি তাহলে হয়তো হতে পারে এই মসজিদ আমরা যেন নাজাতের উসিলা হইতে পারে। এখানের মধ্যে অসংখ্য গণিত মানুষ নামাজ পড়বে প্রথমত সাত কাতারে নামাজ হবে, এক কাতারে বিশ জন করে মানুষ অবস্থান করতে পারে, এরকম পর্যন্ত বর্তমান তার অবকাঠামো আছে। তো দোয়া করি আল্লাহ তাআলা এই কাজটা সফল করতা এবং শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আঞ্জাম দেওয়ার তৌফিক দান করতা। আসসালামু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের নয় নম্বর ওয়ার্ড দিকলি বেরাজপুর এবং খিদিরপুর আসামপুর তিনটা গ্রামে গঠিত একটা ওয়ার্ড। আর সেই গ্রামে আমাদের বৃহত্তর একটি এলাকা, সেই গ্রামের জনসংখ্যা প্রচুর। আমরা দীর্ঘদিন একই পঞ্চায়েতে ছিলাম, একই মসজিদে আমরা নামাজ পড়তাম এবং জনসংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে এবং জায়গা দূরত্বতা থাকার কারণে আমরা বেরাজপুর, খিদিরপুর, আসামপুর যৌথ সবার মতামতের ভিত্তিতেই, সবার আন্তরিকতার ভিত্তিতেই আমরা একটা মসজিদ নির্মাণ করার যাচ্ছি। এবং আমাদের দুইটা পঞ্চায়েতে আজ থেকে আলোক হচ্ছে, কিন্তু আমাদের মাঝে যে দূরত্ব থাকার কথা এগুলো থাকবে না কখনো ইনশাল্লাহ। আমরা যদিও মসজিদ দুইটা পঞ্চায়েতে বিভক্ত হয়ে থাকি, কিন্তু আমাদের মাঝে যে আন্তরিকতা আগে ছিল, আমাদের এই আন্তরিকতা এখনো থাকবে, ভবিষ্যতেও বহাল থাকবে। আমরা যেভাবে একে অন্যের বিপদে একে অন্যের পাশে সবসময় ছিলাম, ভবিষ্যতে আমরা থাকবো। আর আল্লাহর ঘর মসজিদ, এখানে আল্লাহর হুকুমও ছিল, আল্লাহর যে জায়গায় হুকুম হয় হয়েছে সেই জায়গায় মসজিদ নির্মাণ হয় এবং এই জায়গায় আল্লাহর হুকুম ছিল বলেই মসজিদ নির্মাণ হইতেছে। আমরা সবার আন্তরিকতার সহিত এখানে মসজিদ হচ্ছে, এখানের মাঝে কোনো দূরত্ব নাই। সবাইকে ধন্যবাদ।